আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লার ক্রিকেট উন্নয়নে কাজ করছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, বাংলা গানের যুবরাজ, বাংলাদেশের গর্ব, কুমিল্লার কৃতি সন্তান, জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর বাংলাদেশের যে প্রান্তে যান কিংবা বিশ্বের যেখানে যান, উনি কুমিল্লাকে হৃদয়ে লালন করেন, কুমিল্লাকে প্রতিনিধিত্ব করেন। আমি কুমিল্লার অনেক কৃতি সন্তান দেখেছি যারা বাংলাদেশ কিংবা বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ পদে রয়েছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম দেখেছি আসিফ আকবরকে। উনি ওনার নিজের অবস্থান থেকে যতটুকু সুযোগ পান উনি কুমিল্লার জন্য কাজ করার চেষ্টা করেন, যার প্রতিফলন আমরা সম্প্রতি দেখেছিলাম। আপনারা সবাই জানেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আমাদের কুমিল্লার গর্ব আসিফ আকবর, উনি হ্যালো সুপারস্টারের কান্ট্রি ডিরেক্টর। আর হ্যালো সুপারস্টারের সৌজন্যে বাংলাদেশে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনের কথা ছিল। এই ফুটবল টুর্নামেন্টটিকে উনি কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে আয়োজন করেছেন, যেখানে কুমিল্লার মানুষকে একটি বিনোদনের খোরাক উনি জুগিয়েছিলেন। শুধু তাই নয়, বাংলাদেশে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের একটি প্লেয়ার হান্টিং প্রোগ্রাম এটি উনি কুমিল্লাতে অ্যারেঞ্জ করেছিলেন এবং উনি প্রমাণ করে দিয়েছিলেন যে উনি কুমিল্লাকে কতটা ভালোবাসেন। শুধু তাই নয়, উনি সবসময় আসলে ওনার লেখনী কিংবা ওনার বিভিন্ন প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করলে কুমিল্লাকে প্রতিনিধিত্ব করেন। আমরা সম্প্রতি ওনার আরেকটা স্ট্যাটাস লক্ষ্য করেছিলাম, উনি কুমিল্লাকে নিয়ে একটা আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন যে আসলে কুমিল্লার এই প্রজন্মে এসে যেখানে কুমিল্লা একসময় কুমিল্লার ক্রিকেটের বা ফুটবলের ইতিহাস কিন্তু অনেক সমৃদ্ধ। বাংলাদেশের প্রথম জেলা ফুটবলের চ্যাম্পিয়ন দলও কুমিল্লা, বাংলাদেশের প্রথম জেলা ক্রিকেটের চ্যাম্পিয়ন দলও কিন্তু কুমিল্লা। এরপর বর্তমান প্রজন্মে এসে জাতীয় দলের পাইপলাইন বা জাতীয় দল এখন পর্যন্ত কুমিল্লার কোনো তারকা ক্রিকেটার বা কুমিল্লার কোনো ক্রিকেটার না থাকায় আসিফ আকবর একটা আবেগঘন স্ট্যাটাস আমরা লক্ষ্য করেছিলাম। তো আসিফ আকবর আবার নিজেই কুমিল্লার ক্রিকেট উন্নয়নের জন্য উঠে পড়ে লেগেছেন। আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে না বললে নয় যে কুমিল্লা ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামটি আসলে আগে বাফুফে ব্যবহার করতো, যেখানে আসলে মোহামেডান, আবাহনী, চট্টগ্রাম আবাহনী কিংবা বসুন্ধরা কিংসের মতো জনপ্রিয় ক্লাবগুলো আসলে হোম ভেন্যু হিসেবে বেছে নিয়েছিল। এটাকে যখন বাদ দেওয়া হয়েছিল আমরা সবাই বিরোধিতা করেছিলাম, কিন্তু তখন আসিফ আকবর এটাকে সাধুবাদ জানিয়েছিলেন। উনি বলেছিলেন যে কুমিল্লার মাঠ কুমিল্লার ছেলেরা ব্যবহার করবে এবং কুমিল্লা থেকে প্লেয়ার তৈরির কার্যক্রমটা অবশ্যই আসিফ আকবর নিয়েছেন। আপনারা জানেন যে সম্প্রতি কুমিল্লা থেকে প্রথম বিভাগ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কাজী ইমাম স্মৃতি প্রথম বিভাগ ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে 10টি দল অংশগ্রহণ করছে, যেখানে কুমিল্লা সুপারস্টার অনূর্ধ্ব 18 দলের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং হ্যালো সুপারস্টারের কান্ট্রি ডিরেক্টর, বাংলা গানের যুবরাজ আসিফ আকবর। এখানে উনি একটা ক্লাবের সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। শুধু তাই নয়, এবং এই ক্লাবটিতে বাংলাদেশের একটি বড় শিল্প গ্রুপ ফরিদ গ্রুপ এখানে স্পন্সর করছে। এখানে প্রায় 10টি দল অংশ নিচ্ছে, যেখানে অনূর্ধ্ব 18 এবং অনূর্ধ্ব 16 খেলবে ওয়াপদা এসি, শেখ রাসেল ক্রীড়া চক্র, friends fair, Comilla sports academy, CDS. অনূর্ধ্ব 16-তে খেলবে ওয়াপদা, ওয়াপদা ডিভিশন, ইজেড ব্রাদার্স, EZ brothers union, Sonali sporting club এবং বাংলাদেশ ইউনাইটেড ক্লাব। তো আমরা আসলে আসিফ আকবরকে সাধুবাদ জানাচ্ছি, উনি যেভাবে কুমিল্লার ক্রিকেট উন্নয়ন কিংবা কুমিল্লার ক্রীড়ার উন্নয়নে কাজ করছে, আমার মনে হয় বাংলাদেশের, আমাদের কুমিল্লার যারা গর্বিত কৃতি সন্তানরা রয়েছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন এবং বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্পোদ্যোক্তা কিন্তু কুমিল্লার রয়েছেন, ফরিদ গ্রুপের মতো বাকি শিল্পোদ্যোক্তারা যদি আমাদের কুমিল্লার জন্য কাজ করে, আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশ একসময় জাতীয় দলে কুমিল্লার ছেলেদের রাজত্ব থাকবো। যেভাবে আসিফ আকবর কুমিল্লার ক্রিকেট উন্নয়নের দায়িত্ব নিয়েছে, আমরা বিশ্বাস করি কুমিল্লা থেকে আগামী দিন আমরা জাতীয় দলে তারকা প্লেয়ার দেখতে পারবো, এই প্রত্যাশা রাখছি। এবং আসিফ আকবরকে আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো শেষ করছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।